আল্লাহর এক বান্দা হজর মসুর মধ্যে হজো যাওয়ার পরে, হজর মাঠর মধ্যে যাওয়ার পরে আল্লাহর বান্দা খালি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে খালি দুরূদ শরীফ পড়ে। আর এক আল্লাহর বান্দায় কইলা, "ভাইরে, খালি আপনে যেন যাও, অনো গিয়া আপনে দুরূদ শরীফ পড়ো, তার কারণটা কিতা? ইনো আইছো দোয়া করতায়, ইনো তুমি দুরূদ শরীফ পড়া কিতার লাগি শুরু করলায়?" আল্লাহর বান্দায় ডাক দিয়া কইলা, "ভাইরে, আমি যে দুরূদ শরীফ পড়িয়ার, সেই দুরূদ শরীফর মজা তুমি পাইছো না।" আল্লাহর বান্দারে প্রশ্ন করলা, বলে, "কি মজা তুমি পাইলায় দেখি কও চাই?" বলে, "ও বাবা, ও ভাই, আমার একজন আব্বাজান আছলা, সেই আব্বাজানে প্রত্যেক দিন নবীর উপরে দুরূদ শরীফ পাঠাইতা। সকালে 1000 বার, বিকালে 1000 বার নবীজির উপরে দুরূদ শরীফ পাঠাইতা। আর আরেকদিন আমি আর আমার আব্বাজানে আপনার সঙ্গে জঙ্গলর মাঝে দিয়ে যাইয়ার, যাইতে সময় অলির জঙ্গলর ভিতরে ঢুকার পরে আমার আব্বাজান আলাইহির রহমার মউত অইগেল, ইন্তেকাল অইগেল। আমার আব্বাজানর যখন মউত অই যায়, তখন আমি রাত্রির মধ্যে আমি আমার বাজানর দফনটা কিভাবে করতাম? আমি অইলাম একজন একা মানুষ, অলির জঙ্গলর ভিতরে আমার আব্বাজান মারা গেছইন, সেই দফনটা আমি কিলা করতাম? আমি বড় চিন্তার মধ্যে পড়িয়া গেলাম। ওই সময় এখানো দেখি আমার আব্বাজানর চেহারা শুকরর চেহারার থাকি আরো বত্তর, মনর মধ্যে আরো বড় কষ্ট লাগলো, বড় দুখ আইলো। এদিকে বাবার চেহারা তো সুন্দর নাই, এদিকে আব্বাজানর জানাজাটা আমি কিভাবে করতাম, আব্বাজানর দফনর ব্যবস্থা আমি কিভাবে করতাম, বড় চিন্তার মধ্যে পড়িয়া গেলাম। ওই অবস্থায় আমি আপনার আখতা তন্দ্রা আইলো, ঘুম আইলো। যখন ঘুমর মাধ্যমে, তন্দ্রার মাধ্যমে আমি দেখি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া হাজির অইছইন। হাজির অইয়া আমার বাজানর চেহারা মোবারকর মধ্যে আতাইলা। আতানির পরে আমি দেখলাম 14 রাত করে চন্দ্রর আলোর থাকি আর আলোকিত বনিয়া গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় ওই সময় ঘুমর মাধ্যমে জিজ্ঞাসা করলা, "আপনে কে, আপনার পরিচয়টা দেউক্কা।" আল্লাহর নবীজি ডাক দিয়া কইন, "বেটা, আমি অইলাম আখেরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাজানে প্রত্যেক দিন আমার উপরে দুরূদ শরীফ পাঠাইতা। আজকে যে ফিরিস্তা অকলে দুরূদ শরীফ লইয়া আমার কাছে যাইতা, সেই ফিরিস্তা অকলে গিয়া খবর কইছইন, আজকে তোমার বাজানর মউত অইগেছে, আর দুরূদ শরীফ আমারে পাঠাইতা নায়। আমি নবীজি রওজায়ে আতহার থাকিয়া তোমার আব্বাজানরে দেখার মধ্যে আইলাম।" সুবহানাল্লাহ। বাবারে, তুমি চিন্তা করিও না, তোমার বাজানর দফনর ব্যবস্থা আমার আল্লায় করিয়া দিবা। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই আল্লাহর বান্দায় আপনার ঘুমর থাকি যখন সজাগ অইলা, সজাগ অইয়া দেখলা হাছাউ তান বাবার বাজানর চেহারা চন্দ্রর আলো থাকি আরো আলোকিত বনিয়া গেছে। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কওয়াত ফায়দা আছে নি না নাই? একবার সুবহানাল্লাহ দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর বান্দায় যখন জবান দিয়া কইব, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতর মধ্যে একটা খেজুর গাছ লাগানি লইব রে ভাই। ওই খেজুর গাছটা কত বড়, কিতাবর মধ্যে লেখি রাতে রক্তার গুড়ায় যদি অমুড় থাকি দৌড়ানি শুরু করে, অমুড় যাইবার লাগিয়া, ওই আপনার গুড়া হেরান অই যাইব, কিন্তু আপনার হিমুড় পৌঁছিতে পারতো না। সুবহানাল্লাহ। এর কারণে জোরে সুবহানাল্লাহ কইব সবাই, কউক্কা ইনশাআল্লাহ। আমি মাত্র আসলাম রে ভাই, ওই আল্লাহর বান্দায় ভাই আপনার ঘুম থাকি সজাগ অইয়া দেখলা বাজানর চেহারা 14 রাত করে চন্দ্রর আলো থাকি আরো আলোকিত বনিয়া গেছে। চূড়া পড়ে যাইয়া দেখলা আপনার মানুষ অকল ঝাঁকে ঝাঁকে আওয়া শুরু অইলা। ডাক দিয়া কইলা, "ভাইয়াইন অকল, তুমি তাইলে কিলা খবর পাইলা? এই জাগার মধ্যে আমার বাজান মারা গেলা।" অউ সময় খানো আপনার সেই মানুষ অকলে ডাক দিয়া কইন, "রে বাবা, আমরা আসমান থাকি একটা আওয়াজ পাইলাম যে দুনিয়ার জমিনর মধ্যে এমন একজন আমার আল্লাহর বান্দা মারা গেছইন, অমুক জাগার মধ্যে যাইন জানাজাত গিয়া শরিক অইবা, যাইন গোসল গিয়া শরিক অইবা, যাইন কাফন দফনর ব্যবস্থা করবা, তার পিছনে সারা কবিরা গুনাহ আল্লায় মাফ করি দিলাইব, তার জীবনের গুনাহ আল্লায় মাফ করিয়া দিলাইব। সুবহানাল্লাহ। এই আওয়াজটা যখন পাইলাম, আমরা বাড়িত থাকিয়া কেউ কুদাল লইয়া, কেউ আপনার অন্য সামগ্রী লইয়া, আমরা সেই জঙ্গলর দিকে রওনা দিলাইলাম। সুবহানাল্লাহ। এর কারণে নবীর উপরে যত বেশ বেশ করিয়া দুরূদ শরীফ পড়িবায়, আল্লাহর নবীর লাগি তুমার মায়া জন্মিব, আল্লাহর নবীরে তুমি স্বপ্নে দেখতে পাইবায়, আল্লাহর নবীজির লাগিয়া তুমার প্রেম আকর্ষণ বাড়িয়া যাইব। আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "কুল ইন্না সালাতি ওয়া নুসুকি।" আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
সুবহানাল্লাহ। ও নবীজি, যদি এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার উম্মত করে জানাইয়া দেও, যদি তারা আমার লাগি প্রেম লাগাইতে চায়, আমার লাগি মহব্বত লাগাইতে চায়, আমার লাগি মায়া লাগাইতে চায়, আমার লাগি আকর্ষণ লাগাইতে চায়, তাহলে আগে তোমার লাগি প্রেম লাগাই দেব, তোমার লাগি মায়া লাগাই দেব। সুবহানাল্লাহ। এই নবীর লাগি আমরা মায়া লাগাইতাম না লাগাইতাম না? লাগাইতাম। তাহলে এই দুনিয়ার জমিনের মধ্যে এক নম্বরে আটতে দুরূদ শরীফ পড়িব, বইতে দুরূদ শরীফ পড়িব, 24টা ঘন্টা দুরূদ শরীফ পড়তে থাকবো ইনশাআল্লাহ। ও মুসলমান, যখন বান্দা দুনিয়ার জমিনের মধ্যে দুরূদ শরীফ পড়িয়ে রওনা বনি যায়, আল্লাহর নবীর খেদমতের মধ্যে নাম ধরে ধরিয়া সেই দুরূদ শরীফ আপনার গিয়া পৌঁছানি হয়। সুবহানাল্লাহ। এর কারণে দুরূদ শরীফ পড়লে ওরা আমরা মনে দিতাম সবাই ইনশাআল্লাহ। দুই নম্বরে আমার ভাই আমার বুজুর্গ সকল, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবীর সুন্নতের উপরে আমল করনে ওয়ালা আমরা বনি যাইতাম রে ভাই। সুন্নতের উপরে যদি আমল করনে ওয়ালা বনি যায়, সুন্নত সুন্নতের উপরে আমল করব, আল্লাহর নবীর ফরমান 100 শহীদের সওয়াব পানে ওয়ালা বনি যাইব। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা 24টা ঘন্টা যদি ইবাদত বানাইতে চাও, 24টা ঘন্টা আল্লাহর গুণগান যদি যাইতে চাও, পাইতে চাও, গায়ে আপনার করতে চাও, তাহলে এই দুনিয়ার জমিনের মধ্যে 24টা ঘন্টা সুন্নতের উপরে পায় বলে বনি যাও। আমার ভাই আমার বুজুর্গ সকল, আর স্যান্ডেল পিন্দার মধ্যে নবীর সুন্নত আছে, শার্ট পিন্দার মধ্যে নবীর সুন্নত আছে। আমার ভাই আমার বুজুর্গ সকল, এই দুনিয়ার জমিনের মধ্যে চুল কাটার মধ্যে নবীর সুন্নত আছে, গাড়ি দুটার মধ্যে নবীর সুন্নত আছে, গাড়ির থেকে নামতে নবীর সুন্নত আছে, বিছনা দুটার মধ্যে নবীর সুন্নত আছে। ও মুসলমান, বিছনার থেকে নামানোর সময় নবীর সুন্নত আছে, ঘুমাইতে সময় নবীর সুন্নত আছে। এই দুনিয়ার জমিনের মধ্যে ব্যবসার মধ্যে নবীর সুন্নত আছে না নাই? সব জায়গার মধ্যে নবীর সুন্নত আছে। ওই সুন্নতের উপরে পায়ে বড় বনে ওয়ালা বনে যাও। 24টা ঘন্টা তুমি এক একটা সুন্নত পালন করবা, 100 শহীদের সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ সকল, আমার নজওয়ান ভাইয়ের মধ্যে পাওয়া যায়, আরে নবীর সুন্নত গুলা ছাড়িয়া, নবীজির আদর্শ ছাড়িয়া, নবীজির এই দুনিয়ার জমিনের মধ্যে আদর্শ ছাড়িয়া দুনিয়ার জমিনের মধ্যে ইহুদ নাসারার আদর্শ আদর্শিত বনিয়া গেছে, আছে না নাই? আমার নবীজি ফরমায়, যাই দুনিয়ার জমিনের মধ্যে যারে তুমি ফলো করবাই, যার লগে যার লগে তুমি সঙ্গ লাগাইবাই, যারে তুমি অনুসরণ করে নেওয়ালা বনিয়া যাইবাই, যারে তুমি অনুসরণ করিয়া দুনিয়ার জমিনে চললে ওয়ালা বনিয়া যাইবাই। আমার নবীজি মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু। এই দুনিয়ার জমিনের মধ্যে যারে তুমি অনুসরণ করবা তার লগে তোমার আচরণ হয়ে যাইব। কও নাউজুবিল্লাহ। সাহাবাতে সালেহ তারা সালেহ কুনত, সাহাবাতে তালেহ তারা তালেহ কুনত, সাহাবাতে সালেহ তারা সালেহ কুনত, সাহাবাতে তালেহ তারা তালেহ কুনত। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। যার সঙ্গ তুমি লইবাই তার লগে তোমার হাসর নসর হইব। এখন সঙ্গ কার লইতাম? নবীজির সঙ্গ লইতাম না লইতাম না? আল্লাহর নবীজির আদর্শ আদর্শিত আমরা বলে দিতাম। সবাই কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, এক নম্বরে নবীজির উপরে দুরূদ শরীফ পড়িব, দুই নম্বরে নবীজির সুন্নতের উপরে আমল করনেওয়ালা বনে যাইব। কারণ এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার লাগে কতখানি মায়া, কতখানি মহব্বত ছিল রে ভাই। আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মায়া সোনার নবী দুনিয়ার জন্ম নেওয়ার পরে উম্মতি উম্মতি হইয়া কান্দিলা। বাইরে দুনিয়ার জমিনের মধ্যে যতদিন বাঁচিলা আল্লাহর নবী যে উম্মতি উম্মতি হইয়া কান্দিলা। আল্লাহর নবী যে এই দুনিয়ার জমিনের মধ্যে
অনেক উঁচু জায়গা আছে, কোনো নামাজ।
অন হুজুর জায়গা আছে, অন নমাজ হইব, আপনারা কেউ ডুলাডুলি করবেন। আমার ভাই আমার বুজুর্গ হল, আল্লাহর নবীজি মারা যাওয়ার আগে ইয়া উম্মতি ইয়া উম্মতি হইয়া কান্দিলা। ও মুসলমান, মারা যাওয়ার পরে কবরস্থান গিয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি হইয়া কান্দিতরা। কাল কিয়ামতের দিন আমার ভাই আমার বুজুর্গ হল, সারা নবী হলে খালি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি হইবা, কিন্তু আমার নবী আপনার ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি হইয়া কান্দিবা। ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়নে ওয়ালা, নবীর লগে মায়া লাগানে ওয়ালা, নবীর সুন্নতের উপরে পায়ে বল হনে ওয়ালা বনিয়া যাও। আমার নবীজির কতখানি মায়া, কতখানি মহব্বত রে ভাই। আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তান যাও যাও করে জমায়া কইলা, ও আমার যাও যাও হল, আমি তোমার তান্নে একটা কাম বাটি বাটি দিলাইতাম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখুন, ইয়া রাসূলুল্লাহ, আমার গোসল দেওয়ানের কাজটা আপনি দিলা গোয়া। আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রে ডাক কইলেন, আয়েশা, ওই কাজটা আমি তোমারে দিলাইলাম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিরে যখন গোসল দেওয়ানের মধ্যে লইয়া গেলা, নবীজিরে যে কুরসির মধ্যে বইলা, কুরসির পায়ার নিচে আপনার আয়েশার বুড়িটি ফামাই গেল, বুড়িটি ফাটিয়া রক্ত বাইর হয়ে গেল। ওই সময়ে গেল আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, রক্তগুলা পানি যখন নবীজির উপরে পানি ঢালিলা, ওই পানি যখন আপনার মাটির মধ্যে পড়িয়া ভাসিয়া যায়, আল্লাহর নবীজি দেখলা পানির সাথে রক্ত দেখা যায়। আল্লাহর নবীজি ডাক দিয়ে কইলেন, আয়েশা, পানির সাথে রক্ত দেখা যায়, সেই রক্তগুলা কিসের রে আয়েশা? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইয়া, রাসূলুল্লাহ, আপনি যে কুরসির মধ্যে বইছলা, ওই কুরসির পায়ার নিচে আমার বুড়িটি ঢুকিয়া গেছে, আর বুড়িটি ফাটিয়া রক্ত বাইর হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ। সোনার নবীজি ডাক দিয়ে কইলেন, আয়েশা, তুমি আমারে কইলে তো আমি খাড়া হই নাই, তোমার বুড়িটি তো বাঁচি যায়। হযরত আয়েশা ফরমাইয়া, রাসূলুল্লাহ, আমার বুড়িটি তো ফাটার দূরের কথা, যদি আমার কলিজাও ফাটি যায় তো তবু আমি আপনারে কষ্ট দিলাম না। সুবহানাল্লাহ। আজকে মুসলমানের ছেলে নবীর সুন্নত বিরান করনেওয়ালা বনিয়া গেলাম। আজকে মুসলমানের ছেলে নবীর সুন্নতের উপরে পাবন্দ হইতে পারি না, নবীজির মনের মধ্যে আঘাত দেই, কষ্ট দেই, আছে নি না নাই? ও মুসলমান, হযরত আয়েশা ফরমাইয়া, রাসূলুল্লাহ, যদি আমার কলিজাও ফাটি যাইত তবু আমি আপনারে কষ্ট দিলাম না। সুবহানাল্লাহ। রহমত আলম নবী নবী দু জাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির ঘাম। রহমত আলম নবী নবী দু জাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির ঘাম। শোনো মানব, চিনো জানো ওই নবীজির শান। শোনো মানব, চিনো জানো ওই নবীজির শান। জান্নাতেরি কোটায় কোটায় আমার নবীর নাম। জান্নাতেরি কোটায় কোটায় আমার নবীর নাম। রহমত আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গান। উস্তুনে হান্নানা ছিল একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীজির বিরহে গাছ কাঁদিতে রহে, আশ্চর্য হইলেন যত সাহাবায়ে কেরাম, রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির ঘাম। কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইরে আপনার গোসল দেওয়াইয়া নবীজিরে যখন ঘরর ভিতরে লইয়া গেলা, আল্লাহর নবীজির পিঠির থাকি যখন আপনার পানি তুললা, আল্লাহর নবীজির পিঠির মধ্যে কালো কালো দাগ দেখতে পাইলা। অউ সময় কেন সোনার নবীজির ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠির মধ্যে কালো কালো দাগ দেখা যায়, আপনারে মশায় কামড়াইছে নি? সোনার নবীজির ডাক দিয়া কইন, আয়েশা, ডাক দিয়া কইলা, রে আয়েশা, তোমার আয়েশা, আমার আল্লাহর রাসূল ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনারে মশায় কামড়াইছে নি? আল্লাহর নবীজি ডাক দিয়া কইন, রে আয়েশা, আমি নবীর শরীরের মধ্যে মশা মাছি বওয়া হারাম। কউক্কা সুবহানাল্লাহ। সোনার নবীজি আয়েশা ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার পিঠির মধ্যে কালো কালো দাগ দেখা যায়, আপনার বসন্ত বেমার অইছে নি? আল্লাহর নবীজি ফরমাইন, আয়েশা, আমি নবীর শরীরের মধ্যে ফুট ফাসরা অওয়া হারাম। কউক্কা সুবহানাল্লাহ। হযরত আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার পিঠির মধ্যে কালো কালো দাগ দেখা যায়, সেই কালো দাগগুলা কিসের ইয়া রাসূলুল্লাহ? সোনার নবীজি ডাক দিয়া কইন, আয়েশা, আমি তায়েফর জমিনো যাওয়ার পরে, আমি তায়েফর জমিনো যাওয়ার পরে আমি যে পাথরিটা খাইলাম, ওই পাথরিটার দাগ এখনো রইয়া গেছে রে আয়েশা। আল্লাহর নবীজিরে ডাক দিয়া আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনে তো মাওলারে কইয়া আপনার কালো দাগ মিটাইয়া দিলাইবা। আল্লাহর নবীজি ডাক দিয়া কইন, আয়েশা, আমি যদি মাওলারে কই আমার কালো দাগ আমার মাওলায় মিটাইয়া দিলাইবা, কিন্তু কাইল কিয়ামতর দিন আমার গুনাহগার উম্মতিরা যখন আটকি যাইবা, আমি আমার মাওলার দরবারর মধ্যে হাজির অইমু। আর কইমু রে দয়াল, তায়েফর জমিনর মধ্যে যে পাথরিটা খাইয়া যে কালো কালো দাগ বইছে রে দয়াল, ওই কালো দাগর বিনিময় আমার গুনাহগার উম্মতি তারে মাফ করি দিলা। কও সুবহানাল্লাহ। ও মুসলমান, এত মায়া, এত মহব্বত আমরার নবীর আমরার লাগিয়া, যার কারণে এই দুনিয়ার জমিনর মধ্যে নবীর লাগি মহব্বত লাগানেওয়ালা বনি যাও সবাই ইনশাআল্লাহ। আমি হাদিস পড়ছিলাম, আমার নবীজি ফরমায়, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" এই দুনিয়ার জমিনর মধ্যে যারা আল্লাহর রাসূলরে মায়া করব, হে সুন্নতর উপরে পাবন্দ অই যাইব। আর যে সুন্নতর উপরে পাবন্দ অইব, আল্লাহর নবীজি ফরমায়, আমারে মায়া করলো, আমার লগে জান্নাতর মধ্যে জাগা পাইলে। সুবহানাল্লাহ।
এই নবীর লগে জান্নাতে যাওয়ার আমরা আশা আছে নি? তাহলে সুন্নতের উপরে পাবন্দ হইতাম, সবাই কয় ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা বনি দিতাম, আল্লাহর হুকুম মুআফিক চলনেওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন আমরা বানাইতো, সবাই কয় আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা রফা ওনার থেকে আমল করার তৌফিক দেখুয়া। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনার ইমামতি করিলে ওযু আছে তো?